সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুধু সবসময় ইউরোপের ইনফরমেশন দেওয়াও ঠিক না, কিছু কিছু সৌদি আরবের ইনফরমেশনও দেওয়ার প্রয়োজন আছে। সৌদি আরবে বর্তমান যারা আসছেন বা যারা আসবেন সামনে নতুন, একটু খোঁজ খবর নিয়ে আসবেন যে সৌদি আরবের অবস্থা কী এবং সৌদি আরবে কি চলছে। এখন বড় বিষয় আছে গা, সৌদি আরবে আপনার যেটা মুয়াসসাসা ফার্দি বা যেগুলো আপনার ইনভেস্টমেন্ট লাইসেন্স করতেছে বা সৌদিদের সাথে কন্ট্যাক্ট করে একটা মুয়াসসাসা খুলিয়ে বাঙালিরা একটা ভিসার ব্যবসা করছে, যেটা বিশাল প্রতারণা বর্তমান সৌদিতে। আকামাও হবে না, মানে আকামা হবে বলতে আপনার সাথে বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করবে যে আমরা আকামা দিব, আমরা আপনার আকামা করে দিব। আসার পরে এয়ারপোর্ট থেকে আসার সময় এয়ারপোর্ট থেকে আপনাকে 3 মাস একটা মেয়াদ দিয়ে দেয় ভিসা, ওইটার উপরে এরা আকামা বানাচ্ছে, বানিয়ে ওইটাই শেষ। এই বাটপার একটা বিশাল চক্র। আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশ থেকে আসার আগে ভিসাতে লেখা থাকে ভিসা যে কোন ভিসায় আপনি যাচ্ছেন বা কী পেশার ওপর যাচ্ছেন। যদি লেখা থাকে load unload, load unload worker, এই ভিসাগুলো এড়িয়ে চলেন। এই ভিসাতে আসার পরে আপনার না আছে কোনো কাজ, মানে আপনি এত একটা বিপদগ্রস্ত হবেন, এটা আপনাকে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। কিছুদিন আগে আমাদেরই এক রিলেটিভ, আমাদেরই ভাই আসছিলেন, আসার পরে 1 মাস পরে উনি দেশে চলে গিয়েছে এই লোড আনলোড ভিসায়। কেননা এই ভিসাতে মালিকের কোনো কাজ নাই। এগুলো ওই যে আপনাদের বলে ফ্রি ভিসা, যাওয়ার পরে লাখ টাকা বেতন হবে, এটা হবে, ওটা হবে, সম্পূর্ণ বাজে এবং সম্পূর্ণই বাটপার। যারা সৌদি আরবে আসছেন দালাল মারফতে বা এজেন্সির মাধ্যমে, অবশ্যই ভিসা দেখবেন, মানে উকালার পরেই বলবেন যে আমাদের ভিসার কপি দেন বা উকালা পেপার দেন। ওখানে লেখা থাকে আপনি কোন ভিসাতে সৌদিতে প্রবেশ করছেন। ভিসা স্ট্যাম্পিংয়ের পরেও ভিসা না দেখে কেউ সৌদিতে বর্তমানে আসবেন না। যদি হ্যাঁ আসবেন, আসবেন না কেন? নিজস্ব লোক দেখা যাচ্ছে নিয়ে আসলো, আসার পরে মালিকের কাজ আছে বা সে সাথে করে কাজ করাবে, এই কমিটমেন্ট ঠিক আছে, কিন্তু লোড আনলোড এই বাটপারি ভিসায় কেউ আর আসেন না। হাজার হাজার মানুষ বেকার বসে আছে, রাস্তায় ঘুমাচ্ছে, থাকা জায়গা নাই, খাওয়ার টাকা নাই, কি একটা বিপদ, বাড়ি ঘরদোর বেচে কেউ বিদেশ আসেন না। আপনাদের কাছে অনুরোধ, এই লোড আনলোডে না এসে দরকারে দেশে থাকেন, তারপরও আসেন না।